হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আজকে খুবই ভালো একটা প্রজেক্ট শেয়ার করবো। আসলে ভালো প্রজেক্ট তো আমি আপনাদের মাঝে সবসময় শেয়ার করে থাকি। আজকের প্রজেক্টটা কতটুকু ভালো? আজকের প্রজেক্টটা হলো কি ততটুকুই ভালো যে এখানে যারা জয়েন করবেন প্রত্যেকেই পেমেন্ট পাবেন, একজনও মিস যাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। এই প্রজেক্টটা কাদের জন্য? যাদের টেলিগ্রাম আছে তাদের জন্য এই প্রজেক্টটা। যাদের টেলিগ্রাম নেই তারা নতুন করে টেলিগ্রাম অ্যাকাউন্ট খুলে এই প্রজেক্টটা জয়েন হতে পারবেন। That means এই প্রজেক্টটা হলো গিয়ে সমস্ত টেলিগ্রাম ইউজারদের জন্য। টেলিগ্রাম তাকেই মূলত এই যে টেলিগ্রামের যে বৈশ্বিক অগ্রযাত্রাটা আছে এটাকে আরও আকর্ষণীয় এবং কার্যকর করার জন্যই মূলত কিন্তু এই প্রজেক্টটা চালু করা হচ্ছে, যাতে করে হিউজ পরিমাণে পাবলিক যাতে টেলিগ্রামে যাতে জয়েন হয় বা কানেক্টেড হয় বা টেলিগ্রামের এই মাধ্যমটা যাতে ইউজ করে, এইটার এই পপুলারিটির জন্যই কিন্তু মূলত এই প্রজেক্টটা। সো আশা করি বুঝতে পারতেছেন। এর ফলেই কিন্তু আপনারা এতটুকু এনশিওর হয়েছেন যে এখান থেকে আপনারা সকলেই পেমেন্ট পাবেন এবং কি ওরা সকলকেই পেমেন্ট দিবে। আর এখানে কোনো কাজ করতে হবে না। যাদের টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে আপনাদের টেলিগ্রামের বয়সের উপর ভিত্তি করে আপনাদেরকে নির্দিষ্ট একটা টোকেন ওরা দিয়ে দিবে। টেলিগ্রামের বয়সের উপর ভিত্তি করে আপনাদেরকে নির্দিষ্ট একটা টোকেন দিবে, আর সেই টোকেনটা আপনারা বাইন্যান্সে বা যে কোনো ওয়ালেট আপনারা সেল করে সেটার এগেনস্টে আপনারা ডলারটা তুলে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এই টোকেনটা আপনারা শীঘ্রই কিন্তু ক্লেম করতে পারবেন। তাদের যে dogs কমিউনিটি আছে সেখানে জয়েন করে আপনারা আপডেট জানতে পারবেন, অথবা এই আপডেটটা চাইলে আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানতে পারবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করে আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আর অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী আপডেটটা আপনার মিস না হয়ে যায়। আর এই যে এই পোস্টের লিঙ্কটা কিন্তু আপনারা ভিডিও ডিসক্রিপশনে পেয়ে যাবেন। জাস্ট ক্লিক করলে আপনারা এই পেজটিতে চলে আসবেন। অ্যাট ফার্স্টে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন ডক্সের, এই ডক্সের এই লিঙ্কটাতে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদেরকে সরাসরি ভিতরে নিয়ে যাবে। বর্তমানে আমাদেরকে সরাসরি ভিতরে প্রবেশ করিয়েছে। আপনারা যখন জয়েন হবেন তখন আপনাদেরকে এইভাবে করে দেখাবে। আর এই যে জয়েন dogs কমিউনিটি, আপনারা এই যে dogs কমিউনিটিতে জয়েন হয়ে থাকবেন। এখানে তেমন কোনো কাজ নেই। এই dogs কমিউনিটি থেকে আপনারা মূলত এই আপডেটটা কিন্তু পাবেন। এই dogs কমিউনিটিটাকে ফলো করবেন, তাদের এটা কখন আপনাদের এটা কখন লিস্টেড হবে। সো বর্তমানে কিন্তু তাদের এই কয়েনটা কিন্তু প্রায় বাইন্যান্সে দেখা যাচ্ছে চার সেন্ট করে আছে, কিন্তু চার সেন্ট করে। সো যারা জয়েন করবেন প্রত্যেকে তাদের টেলিগ্রামের বয়স অনুসারে প্রত্যেকে আপনারা নির্দিষ্ট একটা পয়েন্ট কিন্তু আপনারা এখান থেকে পাবেন। আর আমি একটা জিনিস সাজেস্ট করতেছি আপনাদেরকে, এখান থেকে পেমেন্ট পাবে না এরকম একজন ব্যক্তিও কিন্তু থাকবে না। সো আপনার বাসায় যে কয়টা সিম আছে ওই কয়টা সিম দিয়ে কিন্তু টেলিগ্রাম খুলে ফেলেন, খুলে আপনার অ্যাকাউন্ট খোলেন, এখান থেকে আপনারা সকলেই পেমেন্ট পাবেন। সাপোজ বর্তমানে আমার ব্যালেন্স আছে কত, তিন হাজার দুশো এক dogs, মনে রাখবেন। আমি একটু ব্যাকে যাচ্ছি। সো সকলেই পেমেন্ট পাবেন, কেউ কিন্তু মিস করবেন না। আর এই যে আপনাদেরকে একটা প্রুফ দেখাচ্ছি আমি, আর এক্সটিতে বর্তমানে এটা আছে, দেখতে পাচ্ছেন এই যে এই যে এক্সটি dogs dogs ইউএসডিটি, যেটার ভ্যালু বর্তমান মার্কেট রেট আজকের অনুসারে কিন্তু প্রায় চার সেন্ট, সরি চার সেন্ট বললে ভুল হবে, zero point zero four four one, that means প্রায় পাঁচ সেন্টের মতো। এক সেন্ট এটা লিস্টেড হয়েছে, এটা আপ হতে হতে এটা প্রায় পাঁচ সেন্টের মতো হয়ে গিয়েছে। আর আপনারা জানেন মার্কেট সামনে উঠতির দিকে, কারণ ইউএসএ যে নির্বাচনটা আছে, ইলেকশনটা আছে, ইলেকশনটা শেষ হলে মার্কেট হু হু করে উপরের দিকে কিন্তু উঠে যাবে। সো বর্তমান রেটও যদি আপনি যদি চিন্তা করেন প্রায় পাঁচ সেন্টের মতো, তাও কিন্তু এটা অনেক ভ্যালু। ও যে আপনাদেরকে যেটা বলেছিলাম আমি, সাপোজ তিন হাজার দুইশো এক ইন্টু জিরো পয়েন্ট জিরো ফাইভই ধরলাম, তাহলে দেখেন that means প্রায় অলরেডি আমার এখানে যে ব্যালেন্সটা আছে সেটাও কিন্তু একশো ষাট ডলার। আপনাদের যাদের এর চাইতে আরও বেশি বয়সের টেলিগ্রাম আছে তাদের কিন্তু ব্যালেন্সটা আরও অনেক বেশি হবে। আর আপনার বাসায় যে কয়টা মোবাইল আছে প্রত্যেক কয়টা মোবাইলে কিন্তু এই কাজটুকু শুধু সিম্পল কাজটুকু করে রাখেন। আর যে টেলিগ্রামটা একেবারে নতুন সেক্ষেত্রে আমি বলে রাখতেছি আপনারা সেক্ষেত্রে একটা ইউজার নেম দিয়ে নেবেন, মাঝে মাঝে সমস্যা হতে পারে, সেক্ষেত্রে আপনারা জাস্ট একটা ইউজার নেম দিয়ে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর এই যে dogs কয়েন টোকেনটা, এটার ফাউন্ডার কিন্তু পাভেল ডুরভ কিন্তু। সো বুঝতেই পারতেছেন কত হাই প্রোফাইল একজন ব্যক্তি। বিভিন্ন মহল থেকে কিন্তু একে কিন্তু নট কয়েনের মতো কিন্তু শক্তিশালী বিকল্প বলা হচ্ছে। তাই যতগুলো টেলিগ্রাম আছে আমি সাজেস্ট করবো প্রত্যেকটা টেলিগ্রামে কিন্তু আপনারা চেক করে রাখেন যে আপনার কত কয়েন হয়েছে। আর নতুন আইডি, নতুন মোবাইলের যে সকল আইডিগুলো আছে ওগুলো করে আপনারা আপনারা আপনাদের পয়েন্টসগুলো বাড়িয়ে নেন। যতগুলো ফোন নাম্বার আছে প্রত্যেক কয়টা ফোন নাম্বার দিয়ে কিন্তু সেম কাজটা করবেন, কারণ এখানে কিন্তু আপনারা সকলে কিন্তু পেমেন্ট পাবেন। সো একজনও কিন্তু এইটা কিন্তু মিস করবেন না, মিস করলে কিন্তু পরে পস্তাবেন, হান্ড্রেড পার্সেন্ট পস্তাবেন, এটা কিন্তু মাথায় রাখবেন। সো আশা করি বুঝতে পেরেছেন। আর নিয়মিত আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলটিকে ফলো করে রাখবেন, ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, টেলিগ্রাম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে পরবর্তী কোনো আপডেট আপনার যাতে মিস না হয়ে যায়। সো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।